ডার্লিং, আমি আর পারছি না, তুমি প্লিজ আজকে চলো। কিন্তু বিজয়, বাড়িতে কি বলবো? মা রাগ করবে। এইভাবে রোজ বাইরে রাত কাটানো মা আর মেনে নিতে পারছে না। সেই নিয়ে এমনিতেই সারাদিন মায়ের সাথে অশান্তি লেগেই আছে আমার। তুমি তো জানো মা তোমাকে পছন্দ করে না, তোমার খারাপ নেশার ব্যাপারে মা জানে। দেখো পাখি, আমি ওসব জানি না, তুমি আসবে বাস, না হলে আমি আজকেও নেশা করব। বিজয়, তুমি কেন বুঝতে পারছো না? আমি কিচ্ছু জানি না, তোমাকে আমার চাই আজকের রাতে। এই বলে ফোনটা কেটে দিল বিজয়। খানিকটা পরে পাখি তার মায়ের কাছে গেল, ইনিয়ে বিনিয়ে মায়ের সঙ্গে কথা বলতে লাগলো। তারপর নিজের আসল উদ্দেশ্যটা বলেই ফেলল। মা, আজকে আমি থাকবো না, রাতে একটু বেরোবো। মা তখন রান্নাঘরে বাসন মাজছিল। একটা কথাও না বলে হাতের কাজ ফেলে আঁচলে মুখ চাপা দিয়ে কাঁদতে কাঁদতে ঘর ছেড়ে চলে গেল। জোরে জোরে বলতে লাগলো, আমার আর গলায় দড়ি দেওয়া ছাড়া, মরা ছাড়া উপায় রইল না। আমি সারা জীবন সবাইকে সম্মান দিয়ে নিজের আত্মসম্মান বজায় রেখে চলেছি, আর ভগবান আমার ঘরের গর্ভেই এইরকম মেয়ে দিল কেন? ঠাকুর, আমি কি পাপ করেছিলাম? মাকে এইভাবে কষ্ট পেতে দেখে ভীষণ খারাপ লাগছিল। 5 বছর হয়ে গেল বাবা নেই। আমি মা বাবার একমাত্র মেয়ে। আমার মুখ চেয়েই মা বেঁচে আছে, তাই মাকে আমি কষ্ট দিতে চাই না। কিন্তু আমিও যে বাধ্য। আমি বিজয়কে খুব ভালোবাসি। ও যতই খারাপ হোক, ওকে ছাড়া আমি থাকতে পারি না। আর মা বিজয়কে দু চোখে দেখতে পারে না, কারণ বিজয় আমাদের পাড়ারই ছেলে। ওর রেপুটেশন খুব খারাপ। জোচ্চুরি, ধার দেনা, মেয়েবাজি, নেশাখড়ি, এমনকি ড্রাগ অবধি, এইসবই তার রেপুটেশন। কিন্তু তবুও জানি না কী করে আমি বিজয়কে ভালোবেসে ফেলেছি, আর আমার মা সেটাই মেনে নিতে পারে না। আমার কর্তব্যপরায়ণ সৎ স্কুল শিক্ষিকা মা বিজয়কে মেনে নেবে না, এটাই স্বাভাবিক। বিজয়কে নিয়ে মা আর আমার মধ্যে ঝগড়া লেগেই থাকে। বিজয়ের হয়ে মায়ের সঙ্গে আমি তর্ক ঝগড়া করি, কিন্তু আমার মন ভালো করেই জানে যে বিজয় কতটা খারাপ। মাঝে মাঝে নিজেকে খুব ছোট মনে হয়। যেই মায়ের সঙ্গে আমি বিজয়ের জন্য এত ঝগড়া করি, সেই মায়ের ইনকামের টাকাই লুকিয়ে লুকিয়ে আমি বিজয়কে দিই। কিন্তু আমি বিজয়কে টাকা দিতে চাই না, ও বাধ্য করে, নানান অজুহাতে টাকা নেয়। টাকা ফিরিয়ে দেবে বলে, কিন্তু আজ পর্যন্ত একটা টাকাও ফিরিয়ে দেয়নি।
সেদিন বিকেলে অবধি মা আমার সঙ্গে আর কথা বলেনি। বিকেলে যখন আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি তখন মা উঠোনে ফুল গাছে জল দিচ্ছিল। আমাকে দেখে রাগে বলল, যেই দিন তুই আমার মরা মুখ দেখবি সেই দিন তোর শান্তি হবে, আর সেই দিন খুব তাড়াতাড়ি আসছে। হলো তাই, আমার জীবনটা শেষ হয়ে গেল। তার জন্য অবশ্য আমি নিজেই দায়ী। বাড়ি থেকে বেরোচ্ছি তখন আর মাকে কিছু বললাম না। বেরিয়ে কিছুটা হেঁটে গিয়ে দেখলাম বাইক নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে বিজয়। আমি গিয়ে ওর বাইকে উঠলাম। তারপর প্রায় আধ ঘন্টার উপরে বাইক চালানোর পর বেশ নিরিবিলি একটা পরিবেশে গেলাম। সামনেই দুটো হোটেল, একটায় বিজয় আমায় নিয়ে গেল। এই রকম কত হোটেলে আগে আমরা গেছি, এ আমার কাছে নূতন নয়। সেই দিনের রাতের জন্য আমরা একটা রুম বুক করে নিলাম। বিজয়ের কাছে আসলে আমি যেন সব দুঃখ ভুলে যেতাম। ওর দিনের পর দিন আমার সঙ্গে করা অন্যায় ভুলে যেতাম, ওর কারণে মায়ের সঙ্গে হওয়া ঝগড়াও ভুলে যেতাম। এমনিতে বিজয় আমায় একটুও পাত্তা দেয় না, কিন্তু আমার শরীরটা ভোগ করার জন্য সব সময় আমার কথা ওর মনে পড়ে। বাড়িতে থাকলে ফোন করলে ফোন ধরে না, কিছু বারণ করলে শোনে না, সব সময় আড্ডা দেয়, মদ খায়। অনেক বুঝিয়েছি, অনেক চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই ওকে শোধরাতে পারিনি। সিঁড়ি দিয়ে উঠে দুতলায় আমাদের রুম। রুমে ঢুকেই দরজা বন্ধ করে দিল বিজয়। তারপর আমাকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দিল। ওর কাছে দেখা করতে আসা মানে শুধুই শারীরিক চাহিদা। আমি এটাকেই ভালোবাসা ভাবি। বিজয় এখনও মদ খেয়ে রয়েছে, মুখ থেকে অনর্গল মদের গন্ধ বেরোচ্ছে। আমার সঙ্গে বিছানায় একদান যৌন মিলনের পর বলল, ডার্লিং, আমায় 2000 টাকা দাও তো। আমি তখনই রেগে গেলাম। তুমি কোন লজ্জায় টাকা চাইছো? তুমি তো এই 5 দিন আগে আমার থেকে 1000 টাকা নিয়েছো, আমি এখন টাকা কোথায় পাবো? দেখো না সোনা, কিছু একটা করে ব্যবস্থা করো না, আমি খুব বিপদের মধ্যে আছি, বাবার ওষুধ কিনতে পারছি না। তুমি আর মিথ্যে বলো না বিজয়, তুমি বহুবার আমাকে এই বলে টাকা নিয়েছো। বাবার ওষুধ যখন কিনতে পারছো না, মদ খেয়েছো কেন তুমি? বিশ্বাস করো সোনা, আমি মদ খাইনি। আমার একটা বন্ধু আমাকে জোর করে খাইয়েছে, আর সেই আমার থেকে 2000 টাকা ধার নিয়েছে। না হলে আমার কাছে টাকা ছিল। তুমি আমাকে দাও, আমি তোমাকে পরের দিন নিশ্চয়ই দিয়ে দেব। তুমি টাকা ফেরত দেবে? আগের ক টাকা ফেরত দিয়েছো তুমি? আরে আগের কথা বাদ দাও না, আমি কালকেই টাকা পেয়ে যাব, তোমার টাকা রিটার্ন করে দেবো তখন। তাহলে কালকেই ওষুধ কিনো।
তখন বিজয় আর কিছু বলতে পারল না। সারা রাতে হোটেলে 6-7 বার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে বিজয়। আমার সামনে মদও খায়। আগে বহুবার অশান্তি করেছি, মদ ফেলে দিয়েছি, কেঁদেছি, কিন্তু কিছুতেই কথা শোনেনি। এখনও ঝগড়া করি, কিন্তু তাও শোনে না। সকালে আমরা যে যার বাড়ি চলে আসি। বিকেল থেকে আমায় বারবার ফোন করতে থাকে বিজয়, টাকা দিতে হবে। আমি বলে দিই আমি আর টাকা দেব না। বহুবার মা বলেছে আমি টাকা কেন নিই, এত টাকা আমি কি করি। এখন আমি আর মিথ্যে বলতে পারবো না। কত মিথ্যে বলবো একটা মানুষকে? সরি বিজয়, অনেক ভেবে দেখলাম তুমি শোধরাবার ছেলে নয়। তুমি আমার সঙ্গে থাকার হলে থাকবে, না থাকার হলে না থাকবে। আমি আর তোমায় টাকা দিতে পারবো না। সেদিনটা আমাদের সারাক্ষণ ফোনে তর্ক করে কাটলো। পরের দিন সকাল থেকে আবার শুরু হলো ফোনের উপর ফোন। আমি স্পষ্ট করে বলে দিলাম, আমি জানি তুমি নেশা করবে বলে টাকা চাইছো, কিন্তু আর নয়। সারাদিন পর দুপুরবেলা টাকা না পেয়ে বিরক্ত হয়ে উঠল বিজয়। সে যে এতটা নোংরা এবং নীচ, এটা আমি ভাবতেও পারিনি। বলল, দেখ শালি, এবার তোর কি হয়। এই রকম ভাষায় ও আগেও আমার সঙ্গে কথা বলেছে, তাই আমি ভয় পাইনি। কিন্তু যা দেখলাম তাতে আমার বুক শুকিয়ে গেল। হোয়াটসঅ্যাপে টং টং করে নোটিফিকেশান ঢুকলো, 5টা ভিডিও আর 4টে ফটো। আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সেই দিন হোটেলে বিজয়ের সঙ্গে যতবার শারীরিক সম্পর্ক হয়েছে, এগুলো তারই ভিডিও। বিজয় এগুলো ভিডিও করেছে আমাকে ফাঁসাবে বলে, আমি বুঝতেও পারিনি। আমি বিজয়কে ফোন করলাম। ও ফোন ধরে বলল, আমি যা বলবো তাই করবি, না হলে এই ভিডিওগুলো ভাইরাল হবে। আমি কাঁদতে থাকলাম, ভিক্ষা চাইতে লাগলাম ভিডিওগুলো ডিলিট করার জন্য, কিন্তু ও করলো না। আমায় বলল, আজ রাতে আমার কাছে হাজির হবি 5000 টাকা নিয়ে। আমি মায়ের আলমারি থেকে 3000 টাকা চুরি করে সেটা নিয়ে বিজয়ের কাছে রাত্রেবেলা গেলাম লুকিয়ে। 5000 টাকা জোগাড় করতে পারিনি বলে ও আর ওর বন্ধু মিলে সেদিন রাতে আমাকে ধর্ষণ করলো। সেদিন রাতে কোনো মতে আমি বাড়ি ফিরি। সেই দিনের পর থেকে আমার ঘুম খাওয়া উঠে গেল। বুঝতে পারছিলাম না কি করব। যদিও ভিডিওগুলো ইন্টারনেটে ছেড়ে দেয় তাহলে আমার কি হবে? বিজয়কে আমি এত ভালোবাসলাম, তাও আমার সঙ্গে ও এগুলো করলো।
আমি যে কতটা ভুল তা আজ আমি বুঝতে পারলাম। মায়ের মুখের দিকে তাকাতে পারছিলাম না। মা জিজ্ঞাসা করলো, কি হয়েছে, তুই খাচ্ছিস না কেন? আমি কিছু বললাম না, কিন্তু বিজয় থেমে থাকলো না। সপ্তাহে এক দুবার টাকা নেওয়া থেকে এখন প্রতিদিন টাকা চাওয়ায় পরিণত হলো। চুরি করে করে টাকা দিয়ে দিয়ে মায়ের জমানো সব টাকা আমি শেষ করে ফেললাম। মা আমার গায়ে হাত তুলল। কিসের জন্য টাকা নিচ্ছি জিজ্ঞাসা করে করে সে হাঁপিয়ে গেছে, কিন্তু আমি বলিনি আমি কী জন্য টাকা নিচ্ছি। কোন মুখে বলবো এ কথা? যখন আর টাকা নেই তখনও বিজয় টাকা চেয়ে চলেছে। এই কদিন প্রতিদিনও আমার থেকে হাজার হাজার টাকা নিয়েছে আর প্রয়োজন মতো নিজের শরীরের যৌন খিদে মিটিয়েছে। রাত তখন 9টা বাজে। বিজয় ফোন করলো, টাকা চাইছে এবং আমাকেও আসতে বলছে। আমি স্পষ্ট বলে দিলাম যে আমার দ্বারা আর সম্ভব না, আমি আর টাকা দিতে পারবো না, কোথা থেকে দেব, টাকা যে সত্যিই নেই। অনেক তর্ক ঝগড়ার পরে ওর থেকে বারবার ক্ষমা চাওয়া ও ভিডিওগুলো ডিলিট করার প্রার্থনা করা সত্ত্বেও ও ভিডিওগুলো ইন্টারনেটে ছেড়ে দিল। রাতারাতি গ্রামের সব মানুষ দেখতে পেল সেই ভিডিও। বিজয় আমাকে শেষবার ফোন করে শুধু এটুকু বলেছিল, দেখে নে তোর খোলা শরীর, মানুষ কি সুন্দর দেখছে। হাত থেকে ফোনটা পড়ে গেল আমার। তারপর জল ভরা চোখটা মুছে ইন্টারনেট খুলে তাড়াতাড়ি ভিডিও দেখার চেষ্টা করলাম। সব ভিডিওগুলো নেটে ছেড়ে দিয়েছে লম্পটটা। নিজেকে ঘেন্না হতে লাগলো, এই রকম একটা ছেলেকে আমি ভালোবেসেছি। সারা রাত আমার সারা ঘর পায়চারি করে কাটলো। বারবার ফোন করছি বিজয়কে, কিন্তু ও ফোন ধরেনি। পরে ফোন বন্ধ করে দিয়েছে। মা যদি জানতে পারে কি হবে, এই ভেবে আমার বুকটা ফাঁকা হয়ে যাচ্ছিল। মা যেহেতু ছোট একটা ফোন ব্যবহার করতো, তাই এই বিষয়ে মা কিছু জানতে পারেনি। স্নান করে পরের দিন 10টার সময় মা স্কুলে বেরিয়ে গেল। তারপর আমি বেরোলাম পুলিশে কেস করতে। সারা দিন লেগে গেল পুলিশের কাছে সব তথ্য প্রমাণ দিতে, কিন্তু পুলিশকর্মী আমাকে সাহায্য করেছে। বিজয় অ্যারেস্ট হওয়ার পর তখন বিকেল 4টে বাজে। আমি থানা থেকে বেরিয়েছি। 5টার সময় ঘরে ঢুকবো, মায়ের কথা হঠাৎ মনে পড়ল। বুঝতে পারলাম যে মা তো এখন সবটা জেনে গেছে। স্কুলে গেছে, পাড়ায় গেছে, কেউ না কেউ নিশ্চয়ই বলে দিয়েছে। মা কি আমার সঙ্গে আর কোনোদিনও কথা বলবে? আমার মুখ আর কোনোদিনও দেখবে? মা যদি আমাকে আর একটা সুযোগ দেয়, আমি আর কোনো দিন তার কথার অবাধ্য হব না। এসব ভাবতে ভাবতে ঘরে ঢুকলাম। দেখলাম মেন গেট খোলা, তারপর ঘরের কপাটও খোলা।
মায়ের ঘরে ঢুকতেই পৃথিবীটা ওখানে থেমে গেল। মায়ের সুন্দর ফর্সা পা দুটো মাথার কাছে ঝুলছে। শরীরের সমস্ত শক্তি দিয়ে পা দুটো ধরে উপরে চাগাতে থাকলাম। বরফের মতো ঠান্ডা পা দুটো জানান দিচ্ছে মা অনেক আগেই মারা গেছে। মামা বলে বুক ফাটা চিৎকার করতে লাগলাম। গলায় দড়ির চাপে সুন্দর ঠোঁটের পাশ দিয়ে হালকা রক্ত বেরিয়ে এসেছে, সেই রক্তও শুকিয়ে গেছে। আমার থেকে বেশি অপয়া, অপরাধী, অশুভ এই পৃথিবীতে আর কেউ নেই, থাকতে পারে না। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ করলাম। তো খুবই দুঃখজনক একটা ঘটনা, বাস্তব থেকে নেওয়া। আমার বলতেও ভীষণ কষ্ট লাগলো। কারোর সঙ্গে যেন এমন না হয়, সবাই সচেতন থাকবেন। আর গল্পটা শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।